আমাদের রাহাবার যিনি হেফাজত ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী যে কথা বলছেন, একজন লোককে খানকির ফোলা, এই কথা বলা উচিত হয় না। আমরা এই কথার পক্ষে নয়, আমরা তার বিরুদ্ধে। কেন এই কথা বলবেন আপনি? আপনি গালি কেন দিবেন? আপনি একজন আলেম, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, নাস পোশাক, নবীর সুন্নাত সব কিছু আছে, আমাদেরকে মানুষ ফলো করে, এরকম কথাগুলো বলবেন কেন? এটা বলা কি উচিত? রাসূল কি এরকম বিশুদ্ধ করেছেন? আপনি তো ওয়ারাসুল আম্বিয়া, ওয়ারাসুল আম্বিয়া হওয়ার পরও আপনি এই কাজটা কেন করলেন? এই কাজটা কেন বলবেন? এটা বলা উচিত নয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিবি খাদিজাকে বিবাহ করেন, ওইটা আমি আল্লাহ রসুলের কোনো সম্পদ নাই, উনি এতিম ছিলেন, সম্পদ হারা ছিলেন, কিন্তু বিবি খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলার সমস্ত মালগুলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে খরচ করছেন। আল্লাহু আকবার। এই দান কে করবে? কে করবে এই অবদান? আল্লাহ রাসূল বলছে আম্মা আয়েশাকে, আয়েশা, আমার স্ত্রী বিবি খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কোনো কিছু বলতে পারবে না, কারণ সে আমার দুর্দিনের স্ত্রী। যেই সময় আমার আমি দুর্দিনে ছিলাম, যে সময় আমার অনেক বিপদগ্রস্ত আমি ছিলাম, সেই সময় আমাকে আমার হাল ধরেছে বিবি খাদিজা, তার সকল সম্পদগুলো আমার পিছে ব্যয় করেছেন। তো বিবি খাদিজা কুবরা কেমন স্ত্রী ছিলেন, যার ব্যাপারে আল্লাহ আকাশ থেকে সালাম প্রেরণ করেছেন। বিবি খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন জান্নাতবাসী, জান্নাতি নারী। তো এই জন্য ওনার ব্যাপারে এরকম কথা বলা উচিত হয় নাই আমির হামজার। হ্যাঁ, হয়তো আমির হামজা বুঝি হারান নাই, বলি ফেলছে। তো বলি ফেলার পরিপ্রেক্ষিতে তাকে আদর্শ আদর্শমূলক কথা বললে হয়তো সুন্দর বাসায় বুঝাই দিলে যে আমির হামজা তুমি যে সমস্ত কথাগুলো বলছো এটা ঠিক না। কারণ আমির হামজা বাংলাদেশে একজন আলোচিত বক্তা, যার আলোচনা মানুষ শুনে, হাজার হাজার মানুষ শুনে, তার মুখ থেকে যদি একটা কথা বাইর হয়, ওই কথা ওই কথা যদি ওই বক্তব্য যদি মানে ইসলাম পরিপন্থী হয়, ইসলাম বিরোধী হয়, তাহলে তো মানুষ তার বিরুদ্ধে অবশ্যই লাগবেন। তো এই জন্য আমির হামজাকে বিভিন্ন রকমে বিভিন্ন প্রকারে বিভিন্ন ওলামা এখানে বিভিন্ন গালি দিচ্ছেন। তো আমি বলবো গালি দেওয়ার কোনো বিষয় নেই, এখানে গালি দেওয়ার কোনো প্রয়োজন নাই, ওনাকে বুঝাই দেন আপনারা। আমাদের মহিবুল্লাহ বাবুনগরী হেফাজত আমির তিনি যে কথা বলছেন যে আমির হামজা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে বিষোদগার করেছে, ওনার বিরুদ্ধে খারাপ মন্তব্য করেছে যে ওনার জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, জীবনে এক ওয়াক্ত রোজা রাখেন নাই, জীবনে যাকাত দেন নাই। এমন কথাগুলো বলার কারণে উনি একজন আলেম, প্রখ্যাত আলেম, ওনার গায়ে লাগছে। এই বয়োবৃদ্ধ লোক, কেউ তাকে বলছে তার সামনে, এই জন্য উনি এই বক্তব্যটা শুনে উনি ওনাকে জিদ জিদে খুব ক্ষোভে কষ্টে ওনাকে গালি দিয়েছেন, মানে খানকির ফোয়া। এই জন্য দিতে পারেন, ওনারও দোষের কিছু নেই, বৃদ্ধ মানুষ ভুলে বলতে পারেন, কিন্তু বলাই ওনার ওনার ঠিক হয় না। উনি একজন হেফাজত আমির, বাংলা হেফাজত বাংলাদেশের হেফাজত ইসলামের একজন আমির, সোজা মজা কথা নয়। কিন্তু ওনার ভাষা এরকম হওয়া উচিত নয়, ওনার ভাষা হওয়া ছিল সুন্দর। উনিও তো নবীর একজন ওয়ারেস। আল্লাহ রাসূল বলছে আল ওলামা ওয়ারাসুল আম্বিয়া, ওলামা একরাম হলো নবীর ওয়ারেস, নবীর ওয়ারেস। নবী দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু নবীর সকল শরীয়তের বিধি বিধানগুলা ওলামা একরামের উপর অর্পণ করে গেছেন। নবী যেইভাবে দিনের কাজ করেছেন, দাইলাল্লাহর কাজ করেছেন, ওলামা একরাম দাইলাল্লাহর কাজ করবে। নবী যেইভাবে দিনে দাওয়াত দিয়েছেন, ওলামা একরাম সেইভাবে দিনে দাওয়াত দিবে। নবী যেইভাবে কোরআন কারীম প্রচার করেছেন মানুষের কাছে, ওলামা একরামও কোরআন কোরআন কারীম প্রচার করবে। নবী যেইভাবে আল্লাহ আল্লাহর কথাগুলা, আল্লাহর বিধানের কথাগুলা মানুষের কাছে বলছেন, মানুষকে দিনমুখী করছেন, ইসলামে করছেন, ওলামায়ে কেরাম যারা নবী নায়েবে রাসূল যারা, তারাও মানুষদেরকে আল্লাহর পথে, নবীর পথে, ইসলামের পথে, দিনের পথে, ধর্মের পথে মানুষকে আহ্বান করবে, ধর্মের পথে আনবে, দাই ইলাল্লাহর কাজ করবে। কারণ নবী আখের জামান নবী, শেষ নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে না। নবীর উম্মতরাই নবীর সেই কাজগুলা, দিনের কাজগুলা করে যাবেন। তো এই জন্য আজকে আমি বলবো, যাতে করে আমাদের বাংলাদেশে ওলামায়ে কেরামের মধ্যে কাদা ছুড়াছুড়ি যেন না হয়। কেউ বলছেন একবার আমির হামজা সাহেব একবার বলছেন নবীকে সাংবাদিক, একবার বলছেন এই আরও বিভিন্ন রকম কথাগুলা বলছেন। তো এটাকে বলা কি উচিত? আর নবীকে একটা সাংবাদিকের সাথে তুলনা করা উচিত নয়, উচিত নয়। আল্লাহু আকবার, কেমন নবী, কেমন নবী! এই জন্য উনি আরো কিছু কথা বলছেন, সেগুলো আমার আমার মনে আসতেছে না, মনে আসলে আমি বলবো। তো এই সমস্ত কথাগুলো বলা উচিত নয়। আমির হামজা সাহেব জেলখানা থেকে বাইর হওয়ার পরে একটু এলোমেলো হয়ে গেছেন, অথচ ওনার মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওনার ওয়াজ নসিহত শোনার জন্য সেখানে মানুষ একাত্তর হয়। সেখানে যদি তার মুখ থেকে উল্টা কথা বাইর হয়, সেখানে মানুষ কি শিখবে? মানুষ তো তার বিপরীত মনে করবে। তো এই জন্য আমি মনে করব আমির হামজা সাহেব জেলখানা থেকে বাইর হওয়ার পরে একটু এলোমেলো হয়ে গেছেন, ওনার স্মরণ শক্তি কমে গেছে। উনি ওয়াজের মাহফিলে ওয়াজের ময়দান না থাকা উচিত। ওনার কারণে দলের বদনাম হবে, ওনার কারণে ওনার কারণে আলেম ওলামার বদনাম হবে, এটা আমরা চাই না। সম্মানিত হাজরিন, বাংলাদেশে ওলামায়ে কেরাম একই প্ল্যাটফর্ম আসার জন্য মুখোমুখি হয়ে গেছে। কওমি, আলিয়া, হেফাজত, চরমোনাই এই সমস্ত দলগুলো যদিও প্রত্যেকের মাসলাক ভিন্ন ভিন্ন, কিন্তু ইসলামের জন্য, দিনের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য একই প্ল্যাটফর্ম আসার জন্য চেষ্টা করেছেন, কাছাকাছি হয়ে গেছেন। আজকে আমাদের কিছু বক্তারা উল্টা পাল্টা কথা বলে এবার আরও কি বেদাল সৃষ্টি করে এবার আলেমদের মধ্যে ফাটল সৃষ্টি করে দিলেন। মানে আর কি আসা যাবে, আর কি আসবে? যখন আলেমদের মধ্যে কাদা ছড়াছড়ি হবে, আলেমদের মধ্যে যখন গন্ডগোল হবে, কথা কাটাকাটি হবে, এক অপরকে দেখতে পারবে না, তখন তো এক হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের বাংলাদেশে একজন প্রসিদ্ধ বক্তা আছে, একজন আলেম আছে, প্রসিদ্ধ আলেম, উনি কথায় কথায় আলেমদেরকে বলে কাফের, কথায় কথায় বলে কাফের। উনি কাফের গাঁটটি নিয়ে বসে আছে। আরে ভাই, একজন মানুষকে কাফের বললে সেই যদি কাফের না হয়, আপনি নিজেও তো কাফের হয়ে যাবেন। একজন ভাইকে যদি ভাই যদি দোষ ধরেন, ওই দোষ যদি তার ভাইয়ের ভিতর না থাকে, শুধু সেই দোষটা আপনার ভিতরে আসবে। আল্লাহ রাসূল বলছেন, মান সাতারা মুসলিমান সাতারা আল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যেই ব্যক্তি একজন মুসলমানের ভাইয়ের একজন মুসলমান ভাইয়ের দোষ গোপন করবে, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাত তার দোষ গোপন করবে। তা আপনি কি পারেন না আপনি একজন মুসলমান ভাইয়ের দোষ গোপন করতে?